নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান সলভ করাবো নিমাই প্রামাণিকের নিউ সিলেবাস ফার্স্ট সেমিস্টার। খুবই গুরুত্বপূর্ণ বই, প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, তার জন্য আজকে এই বইটা সলভ করাচ্ছি। দেখতেই পারছো খুব ইম্পর্টেন্ট বই, ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার, ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার। দেখতেই পারছো ফার্স্ট সেমিস্টার লেখা রয়েছে, একটু কালার পরিবর্তন করি তাহলে তোমরা বুঝতে, হ্যাঁ ফার্স্ট সেমিস্টার, ওকে, খুবই গুরুত্বপূর্ণ বই। আজকে আমি আজকে আমি দ্বিতীয় অধ্যায় সলভ করাবো, ইউনিট টু, রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্যসমূহ। তো এই অধ্যায়ের যাবতীয় অনুশীলনীর যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো আজকে আমি সলভ করে দেবো সম্পূর্ণরূপে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। প্রথম প্রশ্ন কী বলেছে, নিম্নলিখিত কোনটি একটি রাষ্ট্র? ভুটান। পরের প্রশ্ন, রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান হলো হলো সরকার। পরের প্রশ্ন আমাদের তিন দাগের প্রশ্ন কী বলেছে, তিন দাগের প্রশ্ন বলেছে একজন ব্যক্তি একই সঙ্গে সদস্য হতে পারে সংগঠনের। চার দাগের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের পুঞ্জ বলছে একাধিক রাষ্ট্রের বা একাধিক একাধিক তো দেখো সম্মিলিত জাতিপুঞ্জ একাধিক দেশের একাধিক রাষ্ট্রের কিন্তু সমষ্টি হবে, ঠিক আছে। পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন কি বলেছে, একজন ব্যক্তি একই সঙ্গে সদস্য হতে পারে, একটি রাষ্ট্রের সদস্য হতে পারে, ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের কি বলেছে, আমাদের পরের প্রশ্ন বলেছে ছয় দাগের রাষ্ট্র অনন্য সংঘের মধ্যে পার্থক্য নিরূপণ করার প্রধান উদ্দেশ্য হলো সার্বভৌমত্ব। রাষ্ট্রের সার্বভৌমিকতা অ্যান্সার হবে বাহ্যিক ও অভ্যন্তরীণ। আট দাগের প্রশ্ন, রাষ্ট্র শ্রেণী শোষণের একটি মাত্র একটি যন্ত্রমাত্র, কথাটি কে বলেছেন? মার্কস বলেছেন। তো দেখো পরের প্রশ্ন কি বলেছে, ন দাগের প্রশ্ন বলেছে যে রাষ্ট্রের উৎপত্তি প্রসঙ্গে বলপ্রয়োগ তত্ত্ব মতবাদটি কাল্পনিক। পরের প্রশ্ন আমাদের দশ দাগের প্রশ্ন যে একজন নাগরিকের পক্ষে বাধ্যতামূলক হলো রাষ্ট্রের সদস্যপদ লাভ। পরের প্রশ্ন, রাষ্ট্রের আদর্শবাদীর সংজ্ঞা দিয়েছেন কান্ট। বারো দাগের প্রশ্ন, উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্টের পূর্বে ভারত ছিল একটি উপনিবেশ ছিল। পরের প্রশ্ন তেরো দাগের প্রশ্ন যে রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হলো সার্বভৌমত্ব। নেক্সট প্রশ্ন ফোরটিন দাগের প্রশ্ন যে রাজনৈতিক চেতনা সম্পন্ন জনসমাজ হলো জাতীয় জনসমাজ। পরের প্রশ্ন পনেরো দাগের প্রশ্ন, নিচের কোনটি একটি রাষ্ট্র? অ্যান্সার হবে বাংলাদেশ। পরের প্রশ্ন কী বলেছে, ষোলো দাগের প্রশ্ন বলেছে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো সার্বভৌমত্ব। সতেরো দাগের নিচের কোনটি সার্বভৌম রাষ্ট্র? বাংলাদেশ। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন আঠারো দাগের প্রশ্ন কি বলেছে, আঠারো দাগের প্রশ্ন বলেছে রাষ্ট্রের সার্বভৌমতা সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন গার্নার। পরের প্রশ্ন, বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেছেন টিউটেনেরা টিউটনেরা। চলো পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন কুড়ি দাগের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে কম জনসংখ্যা দেশ হলো ভ্যাটিকান সিটি। একুশ দাগের রাষ্ট্রের উপাদান ভিত্তিক সংজ্ঞা দিয়েছেন গার্নার। বাইশ দাগের প্রশ্ন, রাষ্ট্রের কী বলছে বাহু হলো ভূখণ্ড। এবার তেইশ দাগের রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতার নাম হলো, অ্যান্সার হবে সার্বভৌমকতা। তো দেখতেই পারছো প্রথমে এক দাগের প্রশ্ন, প্রাচীন ড্যাশ রাষ্ট্রবিজ্ঞানের সূতিকাগার বলা হয়, অ্যান্সার হবে গ্রিসকে বলা হয়। পরের প্রশ্ন, টিউটনরা সর্বপ্রথম বৃহদায়তন কথা বলেছেন রাষ্ট্রের। তিন থেকে রাষ্ট্রের প্রায় ড্যাশ সংজ্ঞা দিয়েছেন, একশো পঁয়তাল্লিশটি সংজ্ঞা রয়েছে। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন চার থেকে গার্নারের প্রদত্ত সংজ্ঞা বিশ্লেষণ করলে রাষ্ট্রের বৈশিষ্ট্য সন্ধান পাওয়া যায়, অ্যান্সার হবে চারটি। পরের প্রশ্ন কী বলেছে? পাঁচ দাগের প্রশ্ন, এটা হবে চারটি। পরের প্রশ্ন, আচরণবাদীরা রাষ্ট্র শব্দটি পরিবর্তিত ড্যাশ কথাটি প্রয়োগের পক্ষপাতী রাজনৈতিক ব্যবস্থা। ছয় দাগের মার্ক্সবাদীরা রাষ্ট্রকে ড্যাশ বলে অভিহিত করেছেন শ্রেণী শাসনের যন্ত্র। পরের প্রশ্ন সাত দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রগুলোতে জনসমষ্টিকে ড্যাশ ভাগে ভাগ করা হয়েছে, তিনটে ভাগে ভাগ করা হয়েছে। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের পরের প্রশ্ন বলেছে, একটুখানি জুম করে রাখি ভালোভাবে বুঝতে। আজ আর দাগের প্রশ্ন, আধুনিক রাষ্ট্রের জনসমাজকে মূলত নাগরিক ও ও ড্যাশ না ড্যাশ ও প্রজা তিনটি ভাগে ভাগ করেছে। বিদেশি প্লেটো, অ্যারিস্টটল প্রমুখের মতে জনসংখ্যা একটি রাষ্ট্রের পক্ষে যথেষ্ট পাঁচ হাজার থেকে আমাদের একক দশক শতক হাজার দশ হাজার। চলো আমাদের পরের প্রশ্ন দশ দাগের প্রশ্ন, বর্তমানে রাষ্ট্রের উপরই স্থিত আকাশ আকাশের কিলোমিটার পর্যন্ত রাষ্ট্রের গাগনিক সীমারেখা বলা মনে করা হয় একশো থেকে একশো দশ। রুশো ছিলেন রাষ্ট্রের ড্যাশ সমর্থক, ক্ষুদ্র সমর্থক। পরের প্রশ্ন এক সেকেন্ড, পরের প্রশ্ন বারো দাগের প্রশ্ন কী বলেছে? সরকার রাষ্ট্রের ড্যাশ বলে অভিহিত করেছেন মাথা, এটা হবে ক্ষুদ্র। আর তেরো দাগের অ্যান্সার হবে সার্বভৌমকতা, সার্বভৌমকতা। পরের প্রশ্ন তেরো দাগের অ্যান্সার হবে সার্বভৌমকতা। আর ফোরটিন দাগের প্রশ্ন সঙ্গে ড্যাশ নেই, অ্যান্সার হবে সার্বভৌমকতা নেই। ওকে, পরের প্রশ্ন কি বলেছে? তো দেখো এবার আমি বিবৃতিগুলো সলভ করেছি। প্রথম বিবৃতি ঠিক, দ্বিতীয়টা ভুল, তৃতীয়টা ঠিক, চতুর্থটা ঠিক। ওকে, তো দেখো এর অ্যান্সার হবে, এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। ওকে, অ্যান্সার হবে বি এর অ্যান্সার। পরের প্রশ্ন দু দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে, অর্থাৎ এটা বিবৃতি এ আর বিবৃতি বি দুটো ঠিক আছে। ওকে, তো দেখো তো দেখতেই পারছো অ্যান্সারগুলো কোথায় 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 কোনটা হবে। দেখো আমি মার্কিং করে দিচ্ছি, এটা হবে এই, অর্থাৎ অ্যান্সার হবে এর অ্যান্সার। ওকে, চলো আমাদের পরের প্রশ্ন, দেখতেই পারছো প্রশ্নগুলো একটু ছোট করে দিই, নাহলে বোঝা যাচ্ছে না। ঠিক আছে, দেখতেই পারছো প্রশ্নগুলো। এটা তোমরা এইচ ডাব্লিউ দিলাম তোমাদের এই দুটো কোশ্চেন, ঠিক আছে। দেখা যাক কে বলতে পারে, করতে পারে, কমেন্টে জানাবে। আর পাশের চিত্রটি রাষ্ট্রের কোন বৈশিষ্ট্য তুলে ধরে? সার্বভৌমিকতা। পরের প্রশ্ন কী বলেছে? তো দেখো প্লিজ তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে। এবং ভিডিওটি দেখার জন্য sb academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। ভালো থেকো তোমরা।